ফ্রেন্ডস দেখো, আমি আমার বরকে বললাম যে একটু লোটে মাছ নিয়ে আসবে, একটু লোটে মাছ খাবো, ঠিক আছে? ও লোটে মাছের বদলে কি মাছ নিয়ে এসে তুমি দেখো।
দোলা চড়ছে পুতুল, দোলা চড়ছে পুতুল।
এখনও কাটতে উঠে একটু দোকান থেকে নয় কাটিয়ে আনলে নয় হয়। এই যে এর মধ্যে আছে পার্শে মাছ আর ওই আমুদি মাছ। দোকান থেকে একটু যদি কাটিয়ে আনতো তাহলে সুবিধা হতো, কাটিয়েও আনিনি। এখন এগুলোকে আমাকে এখন বসে বসে কাটতে হবে। ও কাজে যাবে তো, নাহলে ওকে দিয়ে আমি আজ কাটাতাম। মাছগুলো দেখি এবার ঢালি। বাবা, মাছগুলো পার্শে মাছগুলো তো মনে হয় অন্নপ্রাশন হয়নি গো। হ্যাঁ, এই পুচকি পুচকি এই পার্শে মাছ ক টাকা দিয়ে আনলে এই মাছ কটা? বল ক টাকা দিয়ে?
25 টাকা।
25 টাকা। মিথ্যা কথা বলার জায়গা খুঁজে পাচ্ছ না। আমি তো এই জন্য জিজ্ঞাসা করি না, দাম কমিয়ে বলবে। মাথাগুলো ফেলে দিচ্ছি। কি করবি মাছের মাথা? কি করবো, ফেলে দিই?
দাও, ফেলে দাও।
খাবে না তো, তাহলে ফেলে দিলাম। যদি খাও তাহলে মাছের টক করে দেবো তোমার।
হুম।
মাছগুলোকে কেটে এই উদ্ধার করছে। বলেছিলাম লোটে মাছ আনতে, তো লোটে মাছ তো আনিনি। তো যাই হোক, ও পার্শে মাছ এনে। তা পার্শে মাছটা একটু বড় দেখে আনলে নয় হয়, তাহলে একটু ফুলকপি আলুতে একটু ঝোল করতাম। এই যা মাছ, এই যা পুচকে পুচকে মাছ, এই মাছে কি আর তোমার ফুলকপি আলু দিয়ে ঝোল ভালো লাগবে? এইগুলো হচ্ছে পোস্ত দিয়ে একটু বেশ ঝাল করলে বা ভাজা করে খাও, ঠিক আছে। রাগও ধরে মাঝে মধ্যে, বলি এক আর করে আর এক।